পড়ছে নিশানা, বসেছে মেলা, এমনই এক জায়গা কেদারপুর ইউনিয়ন মুলফতগঞ্জ বাজার থেকে একটু এগোলেই দেখা যাচ্ছে হযরত মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহি এর দরবার শরীফ। সেখানে বসেছে মেলা, নানা রকম জিনিসপত্র উঠেছে। চলুন দেখি আজকে আমরা এই মেলা সম্পর্কে এবং কি এই দরবার সম্পর্কে কিছু কথা জানবো ও দেখব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। নড়িয়া বাজারের পূর্ব মাথায় এসে বসলাম কিছুক্ষণ। এসে দেখি কিছু অটো রিক্সা তারা জোরে জোরে ডাকছে ওই হুজুরের বাড়ি, হুজুরের বাড়ি বলে। আসলে এই হুজুরের বাড়ি কোন বাড়ি? কেদারপুর ইউনিয়নের হযরত মজিদ শাহ রহমতুল্লাহ আলাইহি এর বাড়ি এবং কি দরবার শরীফ। তাদের ডাক শুনে লোকদের যাওয়া আসা দেখে আমারও ইচ্ছে জাগলো, আমিও যাব সেই হুজুরের বাড়ি। যেতে যেতে চলে এলাম সেই হুজুরের বাড়ি। আসতেই গেটের সামনেই দেখতে পাচ্ছি শত শত অটো গাড়ি ভিড় জমেছে। দূর দূরান্ত থেকে এসেছে বিভিন্ন ভক্তবৃন্দরা এবং কি মেলার শুরুতেই দেখছি দোকানিরা বসে আছে ছোট ছোট দোকান নিয়ে। কেউ বিক্রি করছে আইসক্রিম, কেউ বিক্রি করছে পিঠা, কেউ বিক্রি করছে সিদ্ধ ডিম। চলুন ভিতরে গিয়ে দেখি বসেছে কিছু স্থায়ী দোকান। এই স্থায়ী দোকানগুলোতে পারিবারিক যে সামগ্রী রাখা হয় সেগুলো বিক্রি করা হয়। যদিও মেলার ভিতরে বাড়ির ভিতরে এই দোকানগুলো, কিন্তু বেচাকেনা থেমে নেই। অপর পাশে রয়েছে ঢাকার বিখ্যাত খাজা চটপটি, fuchka Halim and fast food. দেখতেই পাচ্ছেন সেখানেও লোক অনেক হয়েছে, কাস্টমার প্রচুর পরিমাণে আছে। আখের রসগুলো যেন খুব ভালোভাবেই বিক্রি হচ্ছে। অনেকগুলো আখের রস বিক্রি করা হয়ে গেছে। এখানে ঢুকতেই দেখলাম কয়েকটি দোকান। এই দোকানগুলো মেলা সিস্টেমে বসেছে। তারা প্রতি বুধবার এসে এখানে দোকান বসায়।
দোকানগুলোতে পাওয়া যায় হরেক রকম খেলনা। একটু এগুতেই দেখলাম বসেছে কিছু কসমেটিক্স এর দোকান। এখানে শুধু মেয়েদের সামগ্রী বিক্রি করা হয়। একদম একশো টাকায় বিক্রি হয়, একদম বিশ টাকায় বিক্রি হয়, এরকম হরেক রকম মাল রয়েছে এখানে। নিমকি মোড়লের দোকানগুলোও যেন থেমে নেই, বিক্রি হচ্ছে অনবরত। এক ভাইকে দেখছি একটি মুরগি হাতে নিয়ে এসেছে এখানে দান করার জন্য। সাহায্যের জন্য অন্ধ ভাইটিও হাত পেতে আছে সকলের কাছে। আগরবাতি মোমবাতি নিয়ে বসে আছে ভক্তরা, আসবে ধীরে ধীরে, বিক্রি হবে তাদের আগরবাতি মোমবাতি। কবিরাজি দোকানের কবিরাজ সাহেব খুব ভালোভাবেই লেকচার দিচ্ছে। তার হাতে কি যেন হয়েছে, এটা ঠিক করার জন্য সে বসে আছে। চলুন আমি যাব আর একটু সামনে। বাদাম, চিট, ডাবলির দোকান বসেছে, পানের দোকান, সবকিছু মিলেই মেলাটি খুব ভালোই জমেছে। আগরবাতি মোমবাতির পাশাপাশি পানীয় বিক্রি হয় এই মেলায়।
খেলনা সামগ্রী এদিক সেদিক খুব ভালোভাবে বিক্রি হয়, যার যেটা প্রয়োজন সেটাই নেয়। চাচা বাজিয়ে দেখাচ্ছে, বলছে এক দামেই বিক্রি হয় এগুলো। তাই নিয়ে নিলাম দুটো খেলনা। নেওয়ার জন্য কিছু না থাকায় হাতে করে নিয়ে নিলাম। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে কি বিভিন্ন ভক্তরা এসে মোমবাতি জ্বালিয়ে রেখেছে এবং কি সেখান থেকে তারা মনে মনে দোয়া পড়ছে এবং কি তারা ভাবছে যে এখানে দোয়া করলে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তাদের মনের আশা পূরণ হবে। এইরকম চিন্তা ভাবনা নিয়ে তারা এই মাজারে আসে, দরবারে আসে। তবে জানি না এখানে কার কতটুকু মনের আশা পূরণ হয়েছে এবং কি সকলে মাজার থেকে পেছন দিক ফিরে তারপরে বের হয়। মাজারে সমানে সমান মহিলা পুরুষ আসে, তবে দেখা যাচ্ছে যে পুরুষের চেয়ে এখানে মহিলারাই আগমন করে বেশি। হযরত মজিদ শাহ রহমতুল্লাহ দরবার শরীফের এখানে মুসলিম শরীফ ও মাসুম শরীফের বাড়ি বা আস্তানা। ভক্তরা এখানে সেখানে বসে আছে তাদের মনোবাসনা পূরণ করার জন্য। কেউ আসে ঘুরতে, কেউ আসে জিয়ারত করতে। হযরত মজিদ শাহ রহমতুল্লাহের স্মৃতিস্বরূপ তার নিজস্ব দোতলা একটি কাঠি কাঠের ঘর রয়েছে। এই কাঠের ঘর দেখার জন্য আমি এই প্রবেশ গেটে বিভিন্ন ভিড় পেরিয়ে যাব।
ঢুকতেই তার নিজস্ব দোতলা কাঠের ঘরটি দেখলাম, যেখানে তিনি বসবাস করতেন। তার সামনেই কিছু সামিয়ানা করে দেওয়া হয়েছে, কিছু পাটি বিছিয়ে দেওয়া হয়েছে, যেন ভক্তরা এসে এখানে বসতে পারেন, থাকতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক ধরনের ভক্তরা এসেছে, তবে পুরুষের চেয়ে মহিলা ভক্তই বেশি। এখানে কেউ আস্তানা বসিয়েছেন, দেখতেই পাচ্ছেন একটি ছাগল বেঁধে রাখা হয়েছে, কোনো এক ভক্ত নিয়ে এসেছেন ছাগলটি এখানে দান করার জন্য। কিছু মহিলারা লাকড়ি নিয়ে টানাটানি করছে। আমি আসলে প্রথমে বুঝতে পারিনি এই লাকড়িগুলো কোথায় নিয়ে যাচ্ছে, তবে জানতে পারলাম যে ভিতরে রাতে খাবারের জন্য সকলের জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে, তাই সকলে হাতাহাতি লাকড়ি নিয়ে যায়। যাই হোক, এই পাশের দেখা শেষ। আমি এখান থেকে এখন আস্তে আস্তে বেরিয়ে যাব। যাওয়ার পথেই এক জায়গায় দেখতে পেলাম মহিলাদের নামাজের স্থান। আসলে কে কতটুকু এখানে আমল করে যার যারটা সেই জানে। তবে গেটে পাহারাদার খুব ভালোভাবে বসে আছেন যেখানে, তবে শৃঙ্খলা বজায় রাখাই উচিত। আমি এখন মুসলিম শরীফের গেট দিয়ে ঢুকলাম। এই পাশে কি আছে কি না আছে একটু দেখার চেষ্টাই আর কি। এই পাশেও তেমনই মানুষজন, আসলেই ওই পাশ এই পাশ সব জায়গাতেই যেন সকলের ভক্তবৃন্দদের বসার আস্তানা বানিয়ে রাখা হয়েছে। এবং কি রাত একটু গভীর হলেই এখানে গান গান বাজনা শুরু হবে। যদিও আমি অত রাত পর্যন্ত থাকবো না। এই যে যেই জায়গাগুলো খালি দেখছেন, এখানে রাতভর গান বাজনা হবে। চায়ের দোকানে খুব ভিড় থাকবে। আরও ভক্তদের দেয়া কিছু খামারে মুরগি পাখি এগুলো রয়েছে।
এই যে ঘরগুলো দেখছেন এগুলা বিভিন্ন ভক্তদের জন্য বানানো হয়েছে। এখানে অনেকে বিশ্রাম নেয়। যাক, দেখতে দেখতে খুব ভালোভাবে দেখলাম ভেতরের সাইডগুলো। দেয়ালে খুব ভালো একটি ফুল আঁকা আছে, উপরে কি যেন লেখা, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। লেখাটা সুন্দর, ফুলটিও আঁকা সুন্দর। পাশে যেতেই দেখলাম একটি দেয়ালে আর একটি কিছু লেখা আছে, পড়ে দেখি। যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা পোষণ করবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ ঘোষণা করব। এটা একটি হাদিসের বর্ণনা দেওয়া হয়েছে। তবে বন্ধুগণ, একটা কথা খেয়াল রাখতে হবে যে কেউ অলির বিরুদ্ধে কথা বলে না। যারা এই দরবার শরীফ মাজার চালায় তাদের সাথেই হয়তো অনেক সময় কথা এদিক সেদিক হয়। যাই হোক, আমরা এখন চলে যাব, তাই আস্তে আস্তে বের বেরিয়ে পড়লাম। আজ এই পর্যন্তই বন্ধুগণ, দেখতে পারলেন আমাদের সেই হযরত মজিদ শাহ রহমতুল্লাহের বাড়ি, দরবার শরীফ, যাকে এক নামে সকলে চিনে পাগলা মৌলভীর বাড়ি। আপনারা সবাই আসবেন এখানে ঘুরতে, দেখতে আসবেন। এখানে প্রতি বুধবারই মেলা বসে, বিকেল থেকে গভীর রাত পর্যন্ত এই মেলা থাকে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।